চলতি বছর দারুণ ব্যস্ত সময় পার করতে যাচ্ছে চীনের থিয়েনকং মহাকাশ স্টেশন। আগামী ১০ থেকে ১৫ বছরের জন্য ১,০০০-এরও বেশি গবেষণার পরিকল্পনা সম্পন্ন করেছে China Manned Space Engineering Office. মহাকাশ স্টেশনে সম্পন্ন হওয়া গবেষণাগুলো নিয়ে সম্প্রতি বিশদ প্রতিবেদনও প্রকাশ করেছে সংস্থাটি। প্রতিবেদন অনুযায়ী মহাকাশ স্টেশনটিকে ঘিরে চীন মূলত চারটি মূল ক্ষেত্রে গবেষণা কার্যক্রম চালাবে। এ তালিকায় আছে মহাকাশে মানুষের শারীরবৃত্তীয় গবেষণা, মাইক্রোগ্র্যাভিটি পদার্থবিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান ও আর্থ সায়েন্স। এছাড়া মহাকাশের নতুন প্রযুক্তি সহ মোট ৩২টি বিষয়ে চলবে নানা পরীক্ষা। প্রতিবেদনে জানা গেল, গত বছরের ১ ডিসেম্বর পর্যন্ত থিয়েনকং স্টেশনে মোট ১৮১টি বৈজ্ঞানিক গবেষণা হয়েছে।
在空间生命科学方面啊，我们主要围绕
মহাকাশে আমরা প্রজনন, প্রাণী, অণুজীব এবং কোষের উপর প্রচুর গবেষণা করেছি। অঙ্কুরোদগম থেকে প্রজনন পর্যন্ত ধানের প্রথম জীবনচক্রের গবেষণা সম্পন্ন করেছি এবং ফিরিয়ে আনা নমুনাগুলো পৃথিবীর জমিতে রোপণও করা হয়েছে। আমরা মহাকাশে জেব্রাফিশ ও হর্নওয়াটারের সমন্বয়ে একটি বাইনারি ইকোসিস্টেম তৈরি করেছি। মেরুদণ্ডী প্রাণী নিয়ে ভবিষ্যতে গবেষণার জন্য একটি ভালো ভিত্তি স্থাপন করা হয়েছে। মহাকাশে হাড় ও পেশির ক্ষয় সম্পর্কেও জানতে পেরেছি। কিছু সংকর ধাতু পৃথিবীতে গলানো কঠিন, মহাকাশে মাধ্যাকর্ষণহীন পরিস্থিতিতে সেটা নিয়েও গবেষণা হয়েছে। বিমানের ইঞ্জিন ব্লেডের উপকরণের মতো গুরুত্বপূর্ণ ধাতু নিয়ে কাজ করেছি।
材料等一些重要的合金材料奠定了基础。
এর মাঝে মহাকাশ স্টেশনের মাইক্রোগ্র্যাভিটি তথা প্রায় শূন্য মাধ্যাকর্ষণ পরিবেশে ব্রাজিল নাট এফেক্ট নামের একটি পরীক্ষাও চালিয়েছেন চীনা নভোচারীরা। পৃথিবীতে নানা আকারের কণার মিশ্রণ নাড়াচাড়া করলে দেখা যায় বড় কণাগুলো উপরে উঠে আসে এবং ছোট কণাগুলো নিচে থেকে যায়, কিন্তু কম মাধ্যাকর্ষণ শক্তিতে দেখা গেল এর উল্টোটা ঘটেছে। ২০২২ সালের নভেম্বরে থিয়েনচৌ ৫ কার্গো মহাকাশযানে করে চীনা মহাকাশ স্টেশনে পাঠানো হয়েছিল দানাদার সরঞ্জামের একটি সেট। পরে এই সরঞ্জামগুলো স্থাপন করা হয় ওয়েনথিয়েন নামের একটি মডিউলের পরিবর্তনশীল মাধ্যাকর্ষণ ক্যাবিনেটে। এতে বিভিন্ন ধরনের মাধ্যাকর্ষণ শক্তিতে দানাদার মিশ্রণের কম্পন এবং পৃথকীকরণ নিয়ে গবেষণা করা হয়। মহাকাশ স্টেশনে এই গবেষণার সঙ্গে চাঁদ নিয়ে চীনের গবেষণার সম্পর্ক রয়েছে।
我们也规划了高熵
গবেষণাটি চাঁদের ধুলো ও মাটির মতো দানাদার পদার্থ নিয়ে গবেষণার একটি তাত্ত্বিক ভিত্তি তৈরি করেছে। চাঁদে বা মঙ্গলে ঘাঁটি স্থাপনের সময় এই গবেষণার ফলাফলও কাজে আসবে।
方面，我们未来还要上行巡天空间望远镜。
মেরুদণ্ডী প্রাণীর পেশি ও কঙ্কালের বিকাশে মহাকাশের শূন্য মাধ্যাকর্ষণের প্রভাব বিশ্লেষণ করতে এই বছর ৬টি জেব্রাফিশ চীনের মহাকাশ স্টেশনে যাবে। ভবিষ্যতে ভিন গ্রহে জীবনযাত্রাকে সহজ করার কৌশল বের করাই হবে এই গবেষণার উদ্দেশ্য। চায়না একাডেমি অব সায়েন্স জানালো, থিয়েনকং মহাকাশ স্টেশনের একটি বিশেষ অ্যাকুরিয়ামে রাখা হবে জেব্রাফিশগুলো এবং সেই সঙ্গে থাকবে ৬ গ্রাম সেরাটোফাইলাম নামের শৈবাল। জেব্রাফিশের হাড় এবং পেশিতে থাকা আমিষের ওপর শূন্য মাধ্যাকর্ষণের প্রভাব দেখা হবে এ গবেষণায়। এদিকে মহাকাশে টিকে থাকা নিয়েও চলছে চীনা নভোচারীদের নানা গবেষণা। শেনচৌ ১৯ এর নভোচারীরা কাজ করছেন কৃত্রিম আলোক সংশ্লেষণ প্রযুক্তি নিয়ে। যে রাসায়নিক প্রক্রিয়ায় গাছ কার্বন ডাই অক্সাইড থেকে অক্সিজেন ও জ্বালানি তৈরি করে, সেভাবেই বিশেষ যন্ত্রে সালোক সংশ্লেষণ বিক্রিয়া ঘটাচ্ছেন চীনা গবেষকরা। ভবিষ্যতে মহাকাশ অভিযানে দারুণ কাজে লাগবে এটি। এ কাজে নভোচারীরা মহাকাশ স্টেশনের ফ্লুইড ফিজিক্স এক্সপেরিমেন্ট ক্যাবিনেটে নমুনা প্রতিস্থাপন করেছেন এবং পৃথিবীতে সেই নমুনা ফিরিয়ে আনার জন্য সংরক্ষণ করেছেন। মহাকাশে জরুরি পরিস্থিতি যেমন আগুন লাগলে বা স্বাস্থ্যগত কোনো জরুরি অবস্থা দেখা দিলে কিভাবে সমাধান বের করতে হবে তা নিয়েও প্রশিক্ষণ নিয়েছেন নভোচারীরা। সরঞ্জাম পরিদর্শন এবং রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে ক্রুরা অন্যান্য কাজের পাশাপাশি পরিকল্পনা অনুসারে স্থান প্রয়োগের জন্য তরল লুপ সিস্টেমের সঞ্চালন পাম্পগুলো প্রতিস্থাপন করেছিলেন। ফ্লুইড লুপ সিস্টেম নামের একটি বিশেষ সরঞ্জাম রক্ষণাবেক্ষণ ব্যবস্থার চক্রাকার পাম্পগুলোও বদলে দিয়েছেন নভোচারীরা। চীনের থিয়েনকং মহাকাশ স্টেশন ইতিমধ্যে বৈজ্ঞানিক গবেষণা ও প্রযুক্তিগত উন্নয়নের ক্ষেত্রে অসাধারণ সব মাইলফলক স্থাপন করেছে। মহাকাশ স্টেশনটির গবেষণা কার্যক্রম শুধু মহাকাশে মানবজীবন সহজতর করতে নয়, বরং পৃথিবীর বিজ্ঞান ও প্রযুক্তি খাতে নতুন দিকও উন্মোচন করছে।